এই সিলেট নগরীর যানজট নিরসনের জন্য শুধু এই ইদানিং 2 বছর না, সাবেক মেয়র যিনি এখানে উপস্থিত আছেন, উনি যখন প্রথম আসেন তখন থেকেই কিন্তু যানজট নিরসনের জন্য কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়। প্রথমে জিন্দাবাজার এবং আশপাশ এলাকায় রিক্সা নিয়ন্ত্রণ করা হয় সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই জিন্দাবাজার এবং অফিসিয়াল এলাকা, বাণিজ্যিক এলাকা নিরাপদে মানুষ পার হতে পেরেছে। হকার মুক্ত করার জন্য 10 বছর চেষ্টা করেছেন, চেষ্টার কোনো ত্রুটি হয়নি, কিন্তু বাস্তবায়িত করাটা কঠিন হয়েছে। এই অটোরিকশার কথা যেটা বলছেন, এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। আমার ওয়ালেস মেডিকেল কলেজের একটি মাসি এই অটোরিকশা থেকে পড়ে হেড ইঞ্জুরি হয়ে মারা গিয়েছে 19 মাস পূর্বে। আমার জানা মতো 5 থেকে 7 জনকে আমার হাসপাতালেই এই অটোরিকশা থেকে পড়ার পর হাত ভেঙেছে, পা ভেঙেছে। এই অটোরিকশাগুলো যখন প্রথমে আবির্ভূত হয় এই বিগত সরকারের আমলে, কেন এই ট্রেড লাইসেন্স দিয়ে উন্মুক্তভাবে দোকানগুলো করে দেওয়া হয়? সেটা যদি হতো না, তাহলে আজকে এটা হতো না। প্রথমে এই দোকানগুলোকে ইমিডিয়েটলি যে দোকানগুলো আছে এগুলো বন্ধ করতে হবে। তাছাড়া একটা হয়তো গতদিন একটা উদ্বুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, যেটা মিছিল করেছিল ওরা। আমি আসার পথে যখন দেখলাম গাড়িগুলো ভাঙচুর করছে, সেই উদ্বুদ্ধ পরিস্থিতিকে নিরসন করার জন্য আমি তখন উদ্যোগ নিচ্ছি। তার মানে এই নয় যে অটোরিকশাকে চালনা করার জন্য অনুমতি বা তাদের পক্ষে দাঁড়ানো এটা নয়। রাস্তাঘাটে এই ধরনের যেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, জেলা প্রশাসকের অফিসে এমন অবস্থার সৃষ্টি হয়েছিল যে এটা মনে হচ্ছে যেন 5ই আগস্টের পরে আরেকটি মোগল মুলুক হয়ে গেছে, এই ধরনের একটি পরিস্থিতি জেলা প্রশাসক। সেখানে আমি জানি না কেন পুলিশ প্রশাসন, আমার কথা শেষ করতে দেন, যে জেলা প্রশাসন এখানে যারা এই যে অটোরিকশা, এরা তো একদিকে লেখাপড়া নেই, একদিকে কোথার থেকে যে মানে লোক নিয়ে এসেছে, এত লোক, এত অটোরিকশা ড্রাইভার তো আমি সিলেট শহরে আছে বলে আমার মনে হয় না। তাহলে নিশ্চয়ই যেটা মেয়র বলেছেন, এইভাবে কে বা কাহারা এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওই দিন পায়তারা করেছিল। আপনারা দেখেছেন আলিয়া মাদ্রাসা মাঠে আমি ওই শেখঘাট থেকে যখন কোর্টে আসার পথে যখন আমি ওই যে ডিসি অফিসের সামনেই রাস্তা ব্যারিকেড দিয়ে ভাঙচুর করা শুরু হয়েছে এবং ভিতরে আবার আরেকটা গ্রুপ, তখন ওই গ্রুপটাকে আমি ওখান থেকে নিয়ে ভিতরে আসি এবং সেখানে নির্বৃত্ত করে 2 ঘন্টা সময় লেগেছে। আমি দেখেছি অনেকে অনেকভাবে বক্তব্য দিয়েছেন ওগুলো। আমি কিন্তু সবসময় এই মহানগরীতে বিশেষ করে বাণিজ্যিক অফিসিয়াল এলাকা যানজট নিরসনের পক্ষে এবং পাশাপাশি এই যে অটোরিকশা, এটা ঝুঁকিপূর্ণ। এখন এইমাত্র আসার পথেই যে অবস্থায় আমার গাড়ি ক্রস করলো, মনে হলো যে আমার গাড়িতেই উঠে পড়বে। অর্থাৎ দে আর আনট্রেন্ড এবং এটা আমাদের এই দেশে কোনো অবস্থাতেই এটা চলাচলের উপযোগী নয়, কারণ এটা কোনো নিয়ম শৃঙ্খলা মানে না, যত্রতত্র ভাবেই রাখে, হঠাৎ করে গাড়ির সামনে ব্রেক মারে এবং ওয়ান সাইড দিয়ে তারা গাড়িতে রিক্সা চালনা করে। এই জন্য এই যানজট নিরসনের জন্য আজকের মূল যে বিষয়, পুলিশ কমিশনার সাহেব এখানে আমাদেরকে আমন্ত্রিত করেছেন যে ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে, সেই হেতু এই ব্যাপারে আমাদের সমর্থন আছে যানজট নিরসনের।